হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য। আমার যে সমস্ত ভাইরা দক্ষিণ কোরিয়ায় যাওয়াকে উদ্দেশ্য করে অলরেডি ভাষা শিক্ষা শুরু করে দিয়েছেন, হয়তো বিভিন্ন ট্রেনিং সেন্টার অথবা অনলাইনে ক্লাস করছেন, আপনারা অনেকেই আছে ভাষা পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট করে ফেলেছেন, এখন সার্কুলারের অপেক্ষায় রয়েছেন। যারা নতুন রয়েছেন তাদের জন্যই বেসিক্যালি আজকের এই ভিডিওটি। আমরা যারা নতুন ভর্তি হয়েছি বা ভর্তি হব অথবা মাত্র 1-1.5 মাস আমরা ভাষা শিক্ষা শুরু করেছি, অর্থাৎ ভাষাটা দক্ষিণ কোরিয়ার ভাষাটা চর্চা করা শুরু করেছি, তো সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি, বা যারা শেষ করে আমরা বসে আছি তাদের জন্য কি সাজেশন? অ্যাকচুয়ালি আমার মতে, আমার যেটা মনে হলো যে ফেসবুক বা ইউটিউব অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার বদৌলতে কিন্তু আমরা অনেক ভিডিও ইতিমধ্যে দেখে ফেলেছি যে 2024 সালের ভাষা পারদর্শী পরীক্ষার সার্কুলারটা আগামী ফেব্রুয়ারি মাসে হবে, তবে এটা কিন্তু নিশ্চিত নয়। তো আমরা যারা অলরেডি ভাষা শিখে ফেলেছি, আমাদের উচিত মানে পুঙ্খানুপুঙ্খরূপে বইটাকে বা এই ভাষাটাকে খুব বেশি পরিমাণে আবার রিভাইজ করা। আর আমরা যারা শুরু করেছি বা শুরু করব ভাবছি, আমার আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আজকে থেকে আমরা কঠোর পরিশ্রমে নেমে যাব। আমরা যদি কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে না থাকি তাহলে অবশ্যই উচিত আজকেই কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার, কেননা একটা গাইড কিন্তু প্রয়োজন। একটা গাইড যদি না থাকে তাহলে আমরা কোনোভাবে এগোতে পারবো না। এজন্য আমাদের প্রত্যেকের উচিত যে একটা টিচারের সান্নিধ্যে যাওয়া, একটা ভালো টিচারের কাছ থেকে হাতে কলমে যেভাবে হোক যে করে হোক 2-3 মাসের মধ্যে এই কোর্সটা কমপ্লিট করা। আপনারা টেনশন নিয়েন না, টেনশন করেন না, হয়তো ফেব্রুয়ারি মাসে ভাষা শিক্ষার সার্কুলারটা নাও হতে পারে, আর যদি হয় তাহলে কোনো সমস্যা নেই, হয়ে যাক। তারপরে তো আমাদের লটারি আসছে 2024 সালে, যেহেতু আমরা দুইটি সুযোগ পাবো, প্রথমটা হয়তো ভাষা শিক্ষা এবং দ্বিতীয়টা হয়তো লটারি। তো যাই হোক, আশা করা যায় ভাষাটা যদি আমরা সুন্দর করে রপ্ত করতে পারি বন্ধু, তাহলে অবশ্যই আমরা কিন্তু দুটোতেই অংশগ্রহণ করতে পারবো। আমাদের ভাষা শিক্ষা পরীক্ষা অথবা লটারিতে নাম আসার পরে আমাদের তো একটা কাজই, পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। তো সেক্ষেত্রে কবে সার্কুলার আসছে এটার উপরে জোর না দিয়ে বা এটার উপরে একটু কম নজর রেখে আমরা আজ থেকেই ভালো করে পড়াশোনায় লেগে যাব। আর অলরেডি যারা শিখে ফেলেছেন ভাষাটা, আপনারা আবার চর্চা করুন, কেননা সার্কুলারটা এক্স্যাক্টলি কবে দিবে এটা বোয়েসেল বা ইপিএস থেকে এখনও নিশ্চিত করা হয়নি। তো বন্ধুরা, এ ধরনের নতুন আপডেট জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আমাদের সাথে থাকলে আমরা আপনাদেরকে বোয়েসেল এবং ইপিএস সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা আপনাদেরকে দিতে পারবো। শুধু দক্ষিণ কোরিয়ায় নয়, আরও চেষ্টা করব অন্যান্য দেশে আর দেশে সরকারিভাবে যাওয়ার জন্য সার্কুলারগুলো আসলে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার। তো ধন্যবাদ।